পার্টি সেদিন প্রচার শুরু করলো লোকসভা নির্বাচনে। লোকসভা নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী, সম্মানীয় প্রধানমন্ত্রী সেদিন প্রচার শুরু করলেন, নির্বাচনী ইশতেহারে আনলেন, ভারতবর্ষের বাইরে যত কালো টাকা আছে, আমি প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সমস্ত কালো টাকা বিদেশ থেকে আমরা ভারতবর্ষে ফিরিয়ে আনব। প্রথম ছিল এই প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি দিয়েছিলেন সারা ভারতবর্ষে শিল্পে বিনিয়োগ হবে, বিদেশি বিনিয়োগ প্রচুর আসবে, প্রচুর ভারতবর্ষে শিল্প স্থাপন হবে, ভারতবর্ষে 2 কোটি বেকারের চাকরি হবে। আমার কথাটা যদি মিথ্যে হয়, সেদিন যারা আমাদের হয়তো অনেকে এই এলাকার তৃণমূল করতেন, এখন বিজেপি করছেন, একটু মিলিয়ে দেখবেন যে আমার কথাটা সে মিথ্যে কিনা। আর সেদিন এই ভেটুরিয়া বাজারে দাঁড়িয়ে যখন আমরা বলেছিলাম, বিশেষ করে আমি এই রায়ের বাজারে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে নিয়ে এখানে সভা করেছিলাম, আমি বলছিলাম বিজেপির এই ধাপ্পা, এই ধাপ্পাতে আপনারা হস্তক্ষেপ করবেন না বা এই ধাপ্পাতে আপনারা মন ভেজাবেন না। আর সেদিন আজকে যারা বিজেপিতে গেছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তারা সেদিন কিন্তু হাততালি দিয়েছিলেন। মিলিয়ে নেবেন আমার কথাগুলো। আজকে তারা বলছেন যে এজেন্ডা, মোদি কা এজেন্ডা, ভারতবর্ষে মেজি মোদি গ্যারেন্টার আর মোদি এজেন্ডা, মানে মোদি একমাত্র ভারতবর্ষের ব্যক্তি, ভারতবর্ষে একমাত্র প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য নরেন্দ্র দামোদর মোদি। আর হচ্ছে মোদির গ্যারান্টি মানে এই সমস্ত মিথ্যে কথা বলা এবং প্রতিশ্রুতি, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া। আজকে এই এলাকার মানুষজন, এই এলাকার মানুষজনকে বলি, তথা মুসলিম ভাইয়েরা, সংখ্যালঘু ভাইয়েরা, বোনেরা, মায়েরা যারা আছেন, এই নির্বাচনে 2014 থেকে 24 পর্যন্ত, 23 পর্যন্ত এরা মুসলিম বিরোধী কথাবার্তা সব জায়গায় বলেছে। এরা খোল করতাল দিয়ে হরিনাম করেছে, রামনাম করেছে। কিন্তু আজকে বলছে কি না, আমরা আজান গাইব, আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ব, আর মুসলিম ভাইদের, সংখ্যালঘু ভাইদের পা চাটবো। এই পা চাটার নফরদের বলি, পা চাটা বিজেপি ভাইদের বলি, এতদিন মুসলিম বিদ্বেষী, মুসলিম বিরোধী, সেদিন মনে আছে যারা এই এলাকার যারা মানুষ, মুসলিম ভাইরা মেটিয়াবুরুজ কিংবা খিদিরপুরে থাকেন, যারা
বলো।
যারা বিভিন্ন ব্যবসা করেন, সেদিন যখন রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে, সেদিন যখন ওই মেটিয়াবুরুজ থেকে, খিদিরপুর থেকে মুসলিম তোষণ, মুসলিমকে মুসলিম খেদাও অভিযান করেছিল বিজেপি, সেদিন কিন্তু মমতা ব্যানার্জি গিয়ে সেদিন কিন্তু তাদের আটকেছিলেন এবং প্রতিবাদ করেছিলেন।
ভেটুরিয়া রায়ের বাজার। রায়ের বাজার।
তখন ছিলেন মুখ্যমন্ত্রী, প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ছিলেন। সেদিন কিন্তু মমতা ব্যানার্জিকে বলেছিল, উনি কিন্তু বেরোননি, মমতা ব্যানার্জিকে বলেছিল যে খিদিরপুর এবং মেটিয়াবুরুজ এবং কলকাতার রাজপথে যে মুসলিম এবং হিন্দুদের যে দাঙ্গা বেঁধেছে, এটা আমার পক্ষে সম্ভব নয়, মমতা তুমি দেখো। তখন আমরা যুব কংগ্রেস করতাম। সেদিন মমতা, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, খিদিরপুর মেটিয়াবুরুজে এখানকার অনেক মানুষ সেখানে বসবাস করেন কিংবা ব্যবসার তাগিদে সেখানে থাকেন। মমতা ব্যানার্জি সেদিন প্রতিবাদ করেছিলেন। মমতা ব্যানার্জি সেখানে কিন্তু শান্তি প্রতিষ্ঠা করেছিলেন কলকাতা সহ সারা পশ্চিম বাংলায়। আজকে যে কথাটা না বললে নয়, আমরা দেখলাম কি যে এখানে তমলুক লোকসভা কেন্দ্রে, তমলুক লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি যিনি, যাকে প্রার্থী করা হয়েছে, যাকে প্রার্থী করা হয়েছে, তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত, অবসরপ্রাপ্ত নয়, প্রাক্তন বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিকাশ রঞ্জন ভট্টাচার্যের থলে বইতে বইতে হাই ছিলেন। সেই বিচারপতি কিছুদিন পূর্বে তমলুকের একটি সভায় অত্যন্ত কুরুচিকর একটি কথা উনি বলেছিলেন। তাছাড়া বিজেপির বিভিন্ন ধরনের যে সমস্ত নেতা নেত্রীরা আছেন, তারা কুকথা ছাড়া ভালো কথা বলতে পারেন না। তারা তাদের মুখে কুকথার ঢেউ, আর সেই কুকথাটা যিনি বলেছিলেন, আর তার ফলে নির্বাচন কমিশন তাকে কিন্তু সেন্সার করেছিলেন, তাকে বয়কট করেছিলেন, তাকে গত 24 ঘন্টা তাকে সাসপেন্ড করেছিলেন, গৃহবন্দী করে রেখেছিলেন, বাইরে বেরোনো যাবে না। এই তার ইতিহাস। তিনি একজন শিক্ষিত মানুষ এবং তাকে নাকি গঙ্গার জলের সঙ্গে তুলনা করেন। এই হচ্ছে গঙ্গা জল, যে গঙ্গা জল মুখে নর্দমার মতো ব্যবহার, মুখে কুরুচিকর মন্তব্য। আর যে কথাটা বলতে গিয়ে আমি এই জায়গাটা এসে গেছিলাম, 14/7/2014-তে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিল, 2 কোটি বেকারের চাকরি, বলুন যারা বিজেপি করছেন, সেই 2 কোটির মধ্যে কতটা অংশীদার হয়েছেন, কটা চাকরি বিজেপি ঘরের বাইরে পেয়েছেন? আপনারা হিসেব করবেন না। 15 লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে যেদিন ঘোষণা করেছিলেন, ঘোষণার পরে তথ্যমিত্র কেন্দ্র থেকে, ব্যাংক থেকে লাইন দিয়ে মায়েরা বোনেরা সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন, একটা টাকাও কিন্তু অ্যাকাউন্টে আজও পর্যন্ত ঢোকেনি, ঢোকেনি। মিথ্যে কথা। সেদিন নোটবন্দি বললেন, কালো টাকা বাজারে প্রচুর হয়ে গেছে, কারণ 500 টাকা এবং 1000 টাকার নোট প্রচুর জাল হয়েছে। উনি রাত্রের অন্ধকারে ঘোষণা করলেন, আগামী দিন থেকে আমরা 500 এবং 1000 টাকার নোট বাতিল করে দিলাম। মানুষ জানতে পারলো না, হঠাৎ করে তারপরের দিন সেই লাইন ব্যাংকে। এরকম করে আস্তে আস্তে সমস্ত প্রতিশ্রুতি 2024 সালে নতুন করে একটা প্রতিশ্রুতি, আবার ভাঁওতা, আবার ভারতবর্ষ পশ্চিম বাংলায় কোথাও কিছু দেওয়ার নেই, কোথাও হয়তো এখানে কোথাও রয়েছে কিনা জানা নেই। নতুন করে ইশতেহারে ঘোষণা করেছে স্বামিত্ব ভাতা। কি দাদা, স্বামিত্ব ভাতা? বিধবা ভাতা হয়, বার্ধক্য ভাতা হয়, স্বামিত্ব ভাতাটা কি? এর বিশ্লেষণ বিজেপি ভাইয়েরা করবেন। স্বামিত্ব ভাতা আমরা যেটুকু বুঝি, বাংলা ভাষা যেটুকু বুঝি, স্বামিত্ব ভাতা মানে যে স্বামীকে যে স্ত্রী ছেড়ে গেছে, হয়তো তিনি স্বামিত্ব ভাতা পাবেন। হয় যে স্বামী হয়তো স্ত্রী মারা গেছে, হয়তো স্বামী সেই স্বামিত্ব ভাতা পাবেন। ভারতবর্ষে আর কোনো ভাতা পেলেন না। মোদিজি শেষকালে বিনাশকালে কি ভাতা শুরু করেছেন? স্বামিত্ব ভাতা। আপনারা এই ধাপ্পাতে পা দেবেন না। এই ধাপ্পার বিরুদ্ধে আপনারা আগামী 25 তারিখ, 25 তারিখ বোতামটা টিপে 2 নম্বরে সকাল সকাল, সকাল সকাল বেরিয়ে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নে ভোটটা দিয়ে এখানে দেবাংশু ভট্টাচার্যকে, ব্যবধানটা প্রভাকর 1.5 লক্ষ বলেছে, আমি ওটা বললাম 2 লক্ষের ওপরেও ভোটে দেবাংশু ভট্টাচার্য এই তমলুক লোকসভা ভোটে জিতছে। আর মোদিজি থেকে অমিত শাহজি তারা কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে পশ্চিম বাংলাকে টাটা বাই বাই করে চলে গেছে। 42টা আসনের মধ্যে 5-6টা আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। তাই তো বলি, নরেন্দ্র মোদী আর অমিত শাহ আর ডেলি প্যাসেঞ্জারি করতে পশ্চিম বাংলায় আসবে না।